স্পা সেন্টারের আড়ালে দেহ ব্যবসা, নিউ টাউনের এক্সেস মল দ্বিতীয় তলা স্পা থেকে গ্রেপ্তার দশ, তিন মহিলা সহ। আগামীকাল বারাসাত আদালতে পেশ করা হবে। দীর্ঘদিন ধরে এক্সেস মাল্টি কমপ্লেক্সের নিউ টাউন স্পা সেন্টারের আড়ালে চলত দেহ ব্যবসা। নিউ টাউনে মাল্টি কমপ্লেক্স জুড়ে রমরমিয়ে চলছিল এই দেহ ব্যবসা। ঝাঁচকচকে স্পা সাইনবোর্ডের আড়ালে যে দেহ ব্যবসা চলছে তা বুঝতে অসুবিধে হতো না সাধারণ মানুষের। তাহলে পুলিশের কানে কেন পৌঁছলো না সেই তথ্য? নিউ টাউন জুড়ে রয়েছে এই ধরনের একাধিক স্পা, যার আড়ালে চলে দেহ ব্যবসা। বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা শাখার পুলিশ তল্লাশি অভিযান চালিয়ে সতেরো জন মহিলা এবং সাতজন পুরুষকে আটক করে। এদের মধ্যে স্পা চালানোর অপরাধে তিনজন মহিলা এবং সাত কাস্টমারকে গ্রেপ্তার করে। নিউ টাউনের রাস্তাঘাটে চোখ মেললে স্পা সেন্টারের বিজ্ঞাপন দেখা যায়। সেখানেই জ্বলজ্বল করছে স্পা সেন্টারের নাম এবং ফোন নম্বর। স্পা সেন্টারের আড়ালে মধুচক্র। বিধাননগর কমিশনারেটে বারের সংখ্যা কমলেও ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে স্পা। কিন্তু সংশ্লিষ্ট থানা এলাকা পুলিশের কাছে খবর কি ছিল না যে স্পার আড়ালে চলছে দেহ ব্যবসা? বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ দশজনকে গ্রেপ্তার করেছে। আগামীকাল তাদের বারাসাত আদালতে পেশ করা হবে। ট্রাফিকিং অ্যাক্ট মামলা দায়ের করা হয়েছে।